আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা এবং সতী লজ্জাতুন্নেসা।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা এবং সতী লজ্জাতুন্নেসা।
এই সমস্ত কিতাব তান্ত্রিক কবিরাজি কিতাব, পাওয়ারফুল কিতাব, ঠিক আছে?
এই সমস্ত কিতাব তান্ত্রিক কবিরাজি কিতাব, পাওয়ারফুল কিতাব, ঠিক আছে?
আর এই পাওয়ারফুল কিতাব আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
আর এই পাওয়ারফুল কিতাব আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এটা হলো উল্টা লজ্জাতুন্নেসা, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এটা হলো উল্টা লজ্জাতুন্নেসা, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে 3000 বছর প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল 120 খণ্ড একত্রে আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে 3000 বছরের প্রাচীন পণ্ডিতের অরিজিনাল 120 খণ্ড একত্রে আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
কিতাবের মধ্যে পেয়ে যাবেন পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংসসহ সকল ধরনের আমল এবং তদবির।
কিতাবের মধ্যে পেয়ে যাবেন পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের আমল এবং তদবির।
আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে কিছু কাজ দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং লক্ষ্য করুন।
আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে কিছু কাজ দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং লক্ষ্য করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ রাখার তদবির এবং আমল, পেট থেকে সমস্ত জাদুটনা বের করে দেওয়ার আমল, যে কোনো পুরুষকে বশীকরণ করতে পারবেন, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার কালো জাদুর তদবির, শত্রুকে পাগল করার তদবির, মানুষকে আকর্ষণ করার আশ্চর্য উপায়ের তদবির, কাবিলা জিন সাধনা করতে পারবেন, বিবাহিত নারী বশীকরণ করতে পারবেন, স্বামী স্ত্রীর মিল মহাব্বতের তদবির।
সম্মানিত দর্শক শ্রোতা, পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ রাখার তদবির এবং আমল, পেট থেকে সমস্ত জাদুটনা বের করে দেওয়ার আমল, যে কোনো পুরুষকে বশীকরণ করতে পারবে, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার কালো জাদুর তদবির, শত্রুকে পাগল করার তদবির, মানুষকে আকর্ষণ করার আশ্চর্য উপায়ের তদবির, কাবিলা জিন সাধনা করতে পারবেন, বিবাহিত নারী বশীকরণ করতে পারবেন, স্বামী স্ত্রীর মিল মহাব্বতের তদবির।
তো প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন, ঠিক আছে?
প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো সতী লজ্জাতুন্নেসা কালো জাদুর কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো সতী লজ্জাতুন্নেসা কালো জাদুর কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন হায়দারি মন্ত্র, পাওয়ারফুল মন্ত্র, 1 ঘন্টার মধ্যে বশীকরণ, 72 ঘন্টার মধ্যে স্বামী স্ত্রীকে বশীকরণ করে নিজের কাছে হাজির করা।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন হায়দারি মন্ত্র, পাওয়ারফুল মন্ত্র, 1 ঘন্টার মধ্যে বশীকরণ, 72 ঘন্টার মধ্যে স্বামী স্ত্রীকে বশীকরণ করে নিজের কাছে হাজির করা।
পেয়ে যাচ্ছেন শত্রুকে ধ্বংস করার মন্ত্র, শত্রুর জবান বন্ধ করে দেওয়ার মন্ত্র।
পেয়ে যাচ্ছেন শত্রুকে ধ্বংস করার মন্ত্র, শত্রুর জবান বন্ধ করে দেওয়ার মন্ত্র।
এরপরে পেয়ে যাচ্ছেন আপনি ঘর বাড়ি বন্ধ করার নিয়ম এবং আমল এবং তদবির, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন আপনি ঘর বাড়ি বন্ধ করার নিয়ম এবং আমল এবং তদবির, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে সুই চালান দিয়ে বান মারতে পারবেন, রৌদ্রা বশীকরণ, ইন্দ্রজাল বশীকরণ, 21 দিনের মধ্যে জিন সাধনা করার মন্ত্র, জল পরিসাধনা করার মন্ত্র।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে সুই চালান দিয়ে বান মারতে পারবেন, রৌদ্র বশীকরণ, ইন্দ্রজাল বশীকরণ, 21 দিনের মধ্যে জিন সাধনা করার মন্ত্র, জলপরি সাধনা করার মন্ত্র।
কিতাবের মধ্যে আরও পেয়ে যাচ্ছেন যে কোনো মেয়েকে প্রেমিক প্রেমিকের কাছে পাওয়ার মন্ত্র।
কিতাবের মধ্যে আরও পেয়ে যাচ্ছেন যে কোনো মেয়েকে প্রেমিক প্রেমিকের কাছে পাওয়ার মন্ত্র।
তো এই প্রাচীন কিতাবগুলো, পাওয়ারফুল কিতাবগুলো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো এই প্রাচীন কিতাবগুলো, পাওয়ারফুল কিতাবগুলো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে?
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে?
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।